আমরা মনে করি যে বিএনপি আমি যেটা বললাম যে বিএনপি যদি আগামী দিনে সুষ্ঠু ভোটের মাধ্যমে সরকার গঠন করে বিএনপি ফরেন পলিসি উড বি ভেরি কেয়ার উই উইল হ্যাভ এ ফ্রি মার্কেট ইকোনমি আমাদের ইকোনমিক রিফর্মটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সেই ক্ষেত্রে আমরা বাংলাদেশের ইনভেস্টমেন্টের জন্য বাংলাদেশের উন্নয়নের জন্য বাংলাদেশের ট্রেড পার্টনারদের সবার সাথে আমাদের একটা ফ্রি মার্কেট ইকোনমির রিলেশনশিপ থাকবে যারা সবাই ইনভেস্ট করতে পারবে কিন্তু আমাদের এখানে একটি কথা আছে ইয়াং জেনারেশন যে কথাটা বলে যে এই যে কিছুদিন আগে বত্রিশ নম্বরে একটা ঘটনা ঘটেছে কারণ হাসিনা ওখান দিয়ে কী একটা বলেছেন এই ঘটনার পরে ভারত একটা স্টেটমেন্ট দিয়েছে আপনারা দেখেছেন তো এই পনেরো বছর যখন আমাদের দেশে গুম হয়েছে খুন হয়েছে বা আমাদের এই এই বা জুলাই অগস্ট মাসে যখন শিশুদেরকে গুলি করে টার্গেট করে গুলি করে খুন করা হয়েছে যেটা ইউনাইটেড নেশনস রিপোর্টে আপনারা গত পরশু দিন এসছে তাদের যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে যে টার্গেট করে গুলি করা হয়েছে শিশুদেরকে এই তখন কিন্তু ইন্ডিয়া কোনো স্টেটমেন্ট দেয় নাই এখন যে তারা স্টেটমেন্ট দিচ্ছে এটাকে আমরা মন আমরা তাদের বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে তাদের নাক গলানো আমরা মনে করি চায়না অন দ্য আদার হ্যান্ড ইজ বিং লিটল মোর ডিপ্লোম্যাটিক তারা তাদের একটা লোকাল মিডিয়াতে তারা বলেছে যে তারা সোশ্যাল স্টেবিলিটি আরও তাড়াতাড়ি ফিরে আসুক বাংলাদেশে সেটা তারা চায় এবং তারা সব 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 দেশের সব পলিটিক্যাল পার্টির সাথে তারা তারা যোগাযোগ করছে উইচ ইজ চায়নাস এটা নর্মালি তারা করে থাকে তো আমি এতটুকুই বলতে চাই যে যে কোনো দেশের ফরেন পলিসি বা জিও পলিটিক্স বলেন বা এদেশের বাংলাদেশ এটা মানে এটা সুরক্ষিত করতে হলে বাংলাদেশের আগে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে আপনার পায়ের নিচে যদি মাটি না থাকে যেহেতু হাসিনার পায়ের নিচে মাটি ছিল না সে তার অন্য দেশের উপর ডিপেন্ড করতে হয়েছে ক্ষমতা টিকে থাকার জন্য রোহিঙ্গা সমস্যার সমাধান তারা করতে পারে নাই কারণ তারা একটা একটা দ্বিপাক্ষিক এগ্রিমেন্ট করেছিল বিটুইন বাংলাদেশ অ্যান্ড মিয়ানমার যেটা মিয়ানমার পাত্তাও দেয় নাই এটা আমরা সো চা পুরাটাই চায়নার উপর তারা ঠে দিয়েছে অ্যান্ড চাইনা টুক ওভার দ্য হোল থিং অ্যান্ড কিছুই সমাধান হয় নাই কিন্তু আমরা দেখেছি যে বিএনপির সময় বারবার রোহিঙ্গার সমস্যা সমাধান কিন্তু শহীদ রহমান সাহেবের সময় হয়েছে বেগম খালেদা জিয়ার সময় সাকসেসফুলি হয়েছে কারণ আমরা শুধু জাতিসংঘ না উই হ্যাড এ ট্রাইপ্যাট্রেড এগ্রিমেন্ট আমাদের সময় জাতিসংঘ ওই এগ্রিমেন্টের একটা বিরাট স্টেক হোল্ডার ছিল এবং আমরা মুসলিম দেশগুলোকেও এই রোহিঙ্গা সমস্যা সমাধানে ওনার ওদের ওদের সহযোগিতা আমরা আনতে পেরেছিলাম এবং চায়না ইন্ডিয়া সবাইকে আমরা যথেষ্ট পরিমাণে প্রেস পেরেছিলাম যেটা হাসিনা সরকারের দেওয়া সম্ভব হয় নাই কারণ তাদের জনগণের কোনো সমর্থন ছিল না তো সুতরাং আমাদের জিও পলিটিক্স বলেন আসিয়ান কান্ট্রিজ বলেন বা গ্লোবাল রাজনীতিতে বাংলাদেশের অবস্থান বলেন বাংলাদেশকে একটি একটি মানে সত্যিকার অর্থে একটি উন্নয়নশীল দেশে পরিণত করতে হলে ওই হাসিনার মতো ফিকটিশিয়াস ডেটা দিয়ে একটি নকল ডেটা দিয়ে যে আমরা যে এলডিসিতে যাবো এটাও এখন বাংলাদেশ কিন্তু আরেকটা বিপদের মুখোমুখি হবে এখন কারণ ওর পুরা পুরা সংখ্যাগুলোই ছিল একটা বায়বীয় সংখ্যা আপনার জিডিপি গ্রোথ বলেন আপনার সব কিছুই কিন্তু ছিল একটা এবং তাদেরকে ফোর্স করা হতো যারা আপনার এই যে বিস সরকারি যে সংস্থাটা ছিল তাদেরকে ফোর্স করা হতো এজেন্সি থেকে যে এই ডেটাগুলো প্রডিউস করতে যাতে সে দেখাইতে পারে যে অনেক উন্নয়ন করতেছে এই উন্নয়ন করে সে পনেরো বছরেও যে তার যে নোবেল পাওয়ার আসা সে পূরণ করতে পারে নাই হ্যাঁ তো এখন সেই সেই বাস্তবতায় আমরা কিন্তু এই পোস্ট হাসিনা আমাদের সুযোগ হয়েছে নতুন বাংলাদেশে নতুন প্রজন্মর আশা আকাঙ্ক্ষা যদি বাস্তবায়ন করতে হয় তাদের স্বপ্নকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে দেশপ্রেমের জায়গা থেকে প্যাট্রিয়টিজমের জায়গা থেকে জনগণের স্বার্থের জায়গা থেকে আমাদের প্রত্যেকটা দেশের সাথে সম্পর্ক হওয়া উচিত এবং ফরেন পলিসি ওইভাবেই হওয়া উচিত ধন্যবাদ আসসালামু আলাইকুম